একটা জিনিস, এই বইটা বানাতে যে কাগজ দরকার, সেই কাগজটা কিন্তু মণ্ড তৈরি করতে হয়েছে গাছ থেকে বা নানা কিছু থেকে। তার জন্য এটাকে বলা ট্রান্সফরমেশন। আর একটা মানুষের ট্রান্সফরমেশন হতেও কিন্তু সময় লাগে। সো এক বছর পরেই যে বইটাতে পড়েই আপনি Executive Director হয়ে যাবেন বা জিএম সিইও হয়ে যাবেন তা না, বাট আপনাকে আবার শুরু করতে হবে। তার মানে রাউন্ড the ইয়ার পড়তে হবে, খতম দেওয়ার মতো বারবার পড়তে হবে। আমি এটাকে অনেক সময় বলে থাকি যে কর্পোরেটের ধর্মগ্রন্থ। এর মধ্যে প্রত্যেকটা স্কিল সম্পর্কে বলা আছে, যে স্কিলগুলো থাকলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কেরিয়ারের সর্বোচ্চ পর্যায়ে চলে যেতে পারেন। That is all about this book. I believe যে এই বইটা আপনি যদি সংগ্রহ করেন, শুধুমাত্র কেরিয়ারে না, এটা কেরিয়ার বিষয়ক জিনিস বাদ দিয়ে এর মধ্যে সাহিত্য, দর্শন, বিজ্ঞান, ভূগোল, সঙ্গীত থেকে শুরু করে বিজ্ঞান থেকে শুরু করে ছোট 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 এত কিছু যে এর মধ্যে আমি একসঙ্গে মালা গাঁথার চেষ্টা করেছি আমার দীর্ঘকালের পড়াশোনার থেকে একটু একটু করে নিয়ে। I believe যে আপনি একজন ভালো ডিবেটার হতে চান, ভালো পাবলিক স্পিকারও হতে চান, আপনার টোটাল মশলা এর মধ্যে আছে। বইটা আপনি durbin.com এর থেকে সংগ্রহ করতে পারবেন।